মাগুরায় আছিয়ার ধর্ষণকারীর ফাঁসির দাবিতে লোহাগড়াবাসীর মানববন্ধন। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত।
আর তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে লোহাগড়া ছাত্র সমাজ এবং সর্বস্তরের লোকজন কিন্তু লোহাগড়া উপজেলার গেটে মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে লোকজন এসে মানববন্ধনে দাঁড়িয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা বক্তাদের বক্তব্য শুনি।
আসিয়া মাগুরায় যার বাড়ি, তাকে বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে পৈশাসিকভাবে নির্যাতন করে তাকে ধর্ষক হিসাবে তাকে ধর্ষক হিসাবে প্রমাণিত করে দিয়ে তাকে ধর্ষণ করে তাকে হত্যার মৃত্যুর যাত্রায় তাকে সামিল করে দিয়েছে। আজকে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকে আমি প্রশাসনের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, লোহাগড়ার গণমানুষের মাধ্যমে উদারত আহ্বান জানাতে চাই, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, উপদেষ্টা মণ্ডলের দৃষ্টি আকর্ষণ করতে চাই। কোরআনে ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে যে আইন আল্লাহ রাব্বুল আলামিন প্রণয়ন করেছেন, এই আইন প্রণয়ন করার মধ্য দিয়ে, বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা প্রকাশ্যে এই ধর্ষকদের ফাঁসি দাবি করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ধর্ষকদের আইন রয়েছে। সৌদি আরবে যদি কোনো ব্যক্তি ধর্ষণ করে থাকেন, ধর্ষণ করার অপরাধে সেই ব্যক্তিকে প্রকাশ্যে শিরচ্ছেদ করে দেওয়া হয়।
বা যারা উপদেষ্টা পরিষদে আছেন, আপনারা ধর্ষকের বিচার 48 ঘন্টার মধ্যে করতে হবে এবং তাদের বিচার করতে হবে প্রকাশ্যে, দিবালোকে, ক্যামেরার সামনে, মিডিয়া এনে। কারণ একটা ধর্ষককে আপনি ফাঁসি দিয়ে দেখেন, আর কোন ধর্ষক বাংলার জমিনে মাথা চাড়া দিয়ে উঠবে না।
90 ভাগ মুসলমানের দেশে আমার বলতে লজ্জা লাগে, 96 ভাগ মুসলমানের দেশ আমরা স্বাধীনতার 54 বছর আমরা পার করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার 54 বছর আমরা অতিক্রম করেছি। ইতিপূর্বে দীর্ঘ বেশ কয়েকটা সরকারের পরিবর্তন হয়েছে। বাবার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, কিন্তু কখনো পর্যন্ত ধর্ষকদের বিরুদ্ধে যে একটা কড়া শাসন তারা ব্যবস্থা করবে, ধর্ষকদের বিরুদ্ধে যে তারা কঠিন একটা আইন প্রয়োগ করবে, এমন কোন আইন তাদের প্রয়োগ করতে দেখি নাই। সম্মানিত উপস্থিতি, আজকে এই রাজপথ থেকে, রাস্তার পাশ থেকে আমার মা বোনদেরকে সামনে নিয়ে আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ রয়েছেন, আপনারা যারা চেয়ারে বসেছেন, আপনাদের ওখানে চেয়ারে কেন বসানো হয়েছে? আপনাদেরকে মাছি মারার জন্য বসানো হয়েছে।
আসিয়া ছোট্ট একটি শিশু, 8 বছরের শিশু আসিয়া ধর্ষণ হয়েছে কয়েকদিন যাবৎ। প্রত্যেকটা জেলায় কম বেশি দেখতেছে মানববন্ধন হচ্ছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন উপদেষ্টা রয়েছে, আইন উপদেষ্টার মনে হয় ঘুম এখনো পর্যন্ত ভাঙেনি। যদি ঘুম ভেঙে থাকতো তাহলে অতি শীঘ্রই অল্প সময়ের মধ্যে এই ধর্ষণের যে বিচারগুলো রয়েছে বিচারগুলো কার্যকর করতো। তো ভাইয়েরা আমার, আমি আপনাদের মাঝে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে এই বার্তা পৌঁছাতে চাই। আপনি আমাদের বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের ক্ষমতা আপনার হাতে তুলে দেওয়া হয়েছে। আপনি হাতে তুলে দেওয়ার পর আপনি খুব সুন্দর সুন্দর কয়েকটি পদক্ষেপ দিয়েছেন, যেটা আমরা বাংলার 18 কোটি জনগণ অত্যন্ত খুশি হয়েছি। এখন আপনি অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় আপনার কাছে আরেকটা দাবি আমি করে যেতে চাই, বাংলার জমিনে অতি শীঘ্রই কোরআনের আইনটা বাস্তবায়ন করুন। অত্যন্ত পক্ষে ধর্ষককে কোরআনের আইন অনুযায়ী প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে একটা দৃষ্টান্ত রেখে যান, যাতে করে পরবর্তীতে আমার মা বোনেরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পরে কোনো বখাটে, কোনো মাদকাসক্ত ব্যক্তিগুলো আমার মা বোনের দিকে তাকাতে সাহস না পায়।
ভাই আচ্ছা, এটা শেষ করে নেবে।
সম্মানিত উপস্থিতি, এ বলে আমার বক্তব্য এখানেই আমি শেষ করলাম। ওয়াল আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর আমরা আমাদের নিজেদের চোখে উপলব্ধি করেছি 2024-এ নারী সমাজের অবদানকে। এখনো আমাদের পাঠ্য বইয়ে পড়ানো হয়, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আল্লাহ যদি সুস্থ করে আমাদের মাঝে আমাদের বোন আসিয়াকে ফিরিয়ে দেয় এবং সে যদি পাঠ্য বইয়ে এই লাইনগুলো পড়ে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
যাদের হাতে প্লে কার্ড নাই তারা একটু হাতে ক্লাব দিয়ে আমরা তার স্লোগানের সাথে একটু তাল মিলে, ঠিক আছে? তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
আমরা সবাই এই বিষয়ে অবগত, সেই বিষয়ে একটু আলোচনা করি। ধর্ষকের বিচার 3 থেকে 6 মাস নয়, 7 দিনের মধ্যে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। ধর্ষকদের সহযোগিতা যারা করে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কর্মঘণ্টা বা ফেসবুকে নিজের ঢাকঢোল পিটানোর জন্য আপনাদের উপদেষ্টা বানানো হয়নি। আমাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করুন। প্রশাসনদের বলতে চাই, আপনারা যেভাবে বাল্য বিবাহের বিরুদ্ধে অ্যাকশন নেন, এইভাবে ধর্ষণের বিরুদ্ধে তাড়াতাড়ি অ্যাকশন নেন।
আজকে এইখানে দাঁড়িয়ে লোহাগাড়ার জনগণের প্রতিনিধি হয়ে আমি এই সবাইকে জানিয়ে সারা বাংলাদেশকে বলতে চাই, 72 ঘন্টার মধ্যে যদি আমার বোন আসিয়ার এই ধর্ষকের যদি সুস্পষ্ট বিচার না করা হয় বা দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে আজকে তারা এই উপদেষ্টা পরিষদে বসে আজকে যেসব আমলারা অফিসে বসে কলম দিয়ে শুধু খুচাখুচি করে, সব খুচাখুচি বন্ধ হয়ে যাবে। যদি 72 ঘন্টা।
আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, আমরা সবাই উদ্দেশ্য সম্পর্কে সবাই অবগত আছি। আমাদের যে মাগুরায় সাম্প্রতিক সময়ে কিছু যে ঘটনা ঘটছে, তার ভিতরে মাগুরার ঘটনাটা অন্যতম আলোচিত। এবং এখানে একটা শিশু নির্যাতিত হয়েছে, যার আসলে বোঝার মতো তার কোনো ক্ষমতা নাই এখনো পর্যন্ত, যে তার শৈশব কৈশোর সবকিছু পড়ে আছে, সে যে অমানসিক নির্যাতনের শিকার, সেই নির্যাতনের বিরুদ্ধে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এই ঘটনার। এবং যে দোষী, যে ধর্ষক, তাকে তার আমরা সর্বোচ্চ শাস্তির জন্য আমরা সুপারিশ করছি এবং আমাদের আশা করব আমাদের রাষ্ট্র আমাদের পক্ষে থাকবেন। এবং আমি মনে করি যে এই যে ঘটনাটা ঘটছে, আমাদের যে মূলত পারিবারিক বন্ধন ঠিক আছে, সামাজিক বন্ধন ঠিক আছে, এই সামাজিক অবক্ষয়ের কারণে মূলত এই ঘটনাগুলো ঘটে থাকে। আমরা লক্ষ্য করে থাকি যে যেখানে ধর্ষণের ঘটনা ঘটছে, দেখবেন যে সকলেই হচ্ছে মাদকাসক্ত, কিছু না কিছু মানে নেশার সাথে তারা জড়িত থাকে এবং তারা হলো নিকৃষ্ট মানে মানসিকতার, বিকৃত মানসিকতা যেটা বলে, সেই বিকৃত মানসিকতার অধিকারী ব্যক্তি। তারা জঘন্য সমাজের কীটের সঙ্গে আমরা তুলনা করতে পারি। একটা পশুরও একটা বিবেক বুদ্ধি থাকে, কিন্তু এ ধরনের মানুষের আমার মনে হয় বিবেক বুদ্ধিহীন মানুষ, এ ধরনের কর্মকাণ্ড যারা ঘটে থাকে তারা মানুষের পর্যায়ে পড়ে না। আমরা মনে করি যে আমরা সমাজে যদি আমরা নিরাপদ না থাকি, আমার পরিবার সবচেয়ে আমার সুরক্ষিত জায়গা হচ্ছে আমার পরিবার। পরিবারে যদি আমি নিরাপদ না বোধ করি, তাহলে আমি সমাজে কোথাও আমি নিরাপদ বোধ করব না। আমার আপনার সন্তান যদি পরিবারে নিরাপত্তা।
তাকে যেভাবে তার উপর যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছে, আমরা এটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, শুধুমাত্র তাকে উদ্দেশ্য করেই নয়, ইতিমধ্যেই দেশের ভিতরে অনেক জায়গায় মা বোনদের উপরে যেভাবে নির্যাতন, নিপীড়ন, এই ধর্ষণের ঘটনা ঘটছে, এটি অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত দুঃখজনক। আমি অনুরোধ করব সরকারের প্রতি, উপদেষ্টা মহোদয় যেনারা আছেন তেনাদের কাছে বিনীতভাবে আমি অনুরোধ করব, দর্শকের কোনো ধর্ম নাই, দর্শকের কোনো পরিচয় নাই, দর্শকের কোনো বংশ নাই, কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি ধর্ষণ করবেন সে মুসলমান, বাংলার জমিনে মৃত্যুদণ্ড হতেই হবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের সাথে মা বোনেরা আছেন। ধর্ষক কত বড় একটা নিন্দনীয় অপরাধ, কত বড় একটা জঘন্যতম কাজ, এটা আমরা সবাই জানি। আমরা চাই এই বাংলার জমিনে দ্বিতীয়বার যেন এমন এই নেককার এমন ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়। এর জন্য যা যা করণীয়, যে সমস্ত পদক্ষেপ নিলে এই কাজগুলা মানুষে আর করবে না, সেই সমস্ত পদক্ষেপই সরকারকে নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় লোহাগাড়ার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
ঠাঁই নাই,
সারা বাংলায় খবর দে,
ধর্ষকদের কবর দে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে, ধর্ষকদের বিরুদ্ধে।
ছাত্র সমাজ জেগেছে, Direct action, মহিলাদের আগে দে।